আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন ফুল প্যান্টের ভিডিও গাড়ি দেখান। এই দেখেন গ্যারেজ ভরা গাড়ি, এই গাড়িটা মাজনের কাম করতে হবে, ফুল পেন্ট হবে। এই গাড়িটা ডাইনিং এর কাজ করতেছে, মাজনের কামও চলতেছে, পুটিং এর কাজ চলতেছে, এই গাড়ি কাজ চলতেছে। দেখুন আপনারা, সব কাজ তো আর দেখানো যায় না, কারণ সবসময় কাজ করি। এই গাড়ি এখন এই মাজনের কাম করতেছি, পুরা নেপা মাজনের কাজ এই গাড়ির। এই গাড়ির মাজনের কাম শেষ, এখন ফোরনের ভিতরে ঢুকাইছি। এইটার ভিতরে গাড়ির রং মারে, আস্তর মারে। এখন আমি আস্তর মারার জন্য ফোরনে গাড়ি ঢুকাইছি, আস্তর মাইরা গাড়ি বাইর কইরা গাড়ি আবার ঘষতে সাম্পারা দেয়া চারশো নম্বর দেয়া বারোশো দেয়া ঘষতে ঘষার পরে আপনার আবার গাড়ি ধুইয়া সুন্দর করে মুছছে ফিরে আপনার রং মারার জন্য রেডি করতে হবে, টেপিং করতে হবে ফিরে। এই গাড়ি দেখেন কিভাবে সৌদি আরবে গাড়ির কাজ করে, টেপিং করে, দেখছেন পুরা অন্য সিস্টেম, অন্য ডিজাইন। এই গাড়ি গাইজ দেখো, গাড়ি আস্তর মারা হইয়া গেছে গা। এখন এই গাড়ি আস্তর মারা হয়ে গেছে গা, এনে গাড়ি ঘষার জন্য রেডি হয়ে গেছে। গাড়ির পেপার মেপার সব উড়ামু এখন, উঠাই হেরে গাড়ি বাইর করে গাড়ি ঘষা শুরু করে দিমু। চারশো নম্বর সাম্পারা দিয়ে আর বারোশো নম্বর রং মারার পরে আপনাদের আবার ভিডিও করে দেখাবো। গাড়ি হাফ কাম কেবল হয়েছে। পার্ট টু দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।